মূর্তিতে মাল্যদান মধ্য দিয়ে বিদ্যাসাগর মশাইকে শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন করছেন। আমাদের গর্বে আমাদের গর্বের আমরা অহংকারিত আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী মহোদয়কে আমরা পেয়েছি। তিনি বিদ্যাসাগর মশাই আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জানালেন। সিংহের মানুষ আমরা বলি, আমাদের প্রিয়, আমাদের এসডিও চ্যানেলে আমাদের প্রিয় মানুষ আমাদের দিলীপ মাঝি মহোদয়, দিলীপ বাবু এবং আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ পশ্চিম মেদিনীপুর বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক।
আমাদের বীরসিংহের ভূমিপুত্র সুব্রত ঘোষ মহাশয়।
শুভজিৎ মন্ডল, রেণু ভূঁইয়াদের প্রস্তুত রয়েছেন মাননীয় সাংসদ।
অনেকগুলো কর্মসূচি ছিল। আজকে যে পবিত্র ভূমিতে আমরা এসেছি, যা শ্রী বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম একশো চৌত্রিশতম তো মৃত্যুবার্ষিকীতে, এটাই আমাদের গর্বকে ওনাদের ওনার জন্মস্থান ঘাটালে বা মেদিনীপুরে, তো এটাই ভীষণ বড়, ভীষণ ভালো লাগার কারণ। এবং উনি যেই স্বপ্নটা দেখেছিলেন নারী শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, আজকে ভীষণ ভালো লাগছে কি আজকে আমাদের রাজ্যে যেভাবে আমাদের নেত্রী, আমাদের দিদি যেভাবে বাচ্চাদেরকে পড়ানোর জন্য কখনো কন্যাশ্রী প্রকল্পে, কখনো সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে মেয়েদের যেন কোনো অসুবিধা যাতে না হয় পড়াশোনা বা এবং তাদের জীবন, সেই সেইটা কোথাও যেন আমাদের আমাদের সরকার করতে পেরেছে এবং এটাই ভালো লাগা। এবং আজকে আমরা অনেকগুলো কি বলবো মানে বই বিতরণ আছে, সেটাও কে যে যে উদ্দেশ্য নিয়ে উনি স্বপ্ন দেখেছিলেন ভারতবর্ষে যে নারী শিক্ষা থেকে আরম্ভ করে ইউনো সমস্ত কিছু, আজকে সেই স্বপ্নটা কোথাও যেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চেষ্টা করছে, প্রত্যেকটা কি বলবো যে মানুষ যেন ভালো থাকে, মেয়েরা যেন ভালো থাকে, সেটাই চেষ্টা। ভালো থাকবেন। আজকে এখানে এসে ভীষণ ভালো লাগলো, ধন্যবাদ।